প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আদর্শ পাঠে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে নবম এবং দশম শ্রেণীর গণিত বিষয়। অধ্যায় হচ্ছে দ্বিতীয়, নাম সেট ও ফাংশন। সেই সেট ও ফাংশনের দুই পয়েন্ট দুই এর উদাহরণ বিশ এবং উদাহরণ একুশ নিয়ে আজকের আলোচনা। আশা করি আলোচনাটি ভালো লাগবে এবং আলোচনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে দেখতে পাচ্ছি উদাহরণ বিশে বলা হয়েছে অন্বয় এস, অর্থাৎ এখানে অন্বয়কে এস দ্বারা প্রকাশ করা হয়েছে। এর মান হচ্ছে কি two comma one comma two comma two comma three comma two and four comma five. অন্বয়টির domain O range নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই ডোমেন এবং রেঞ্জ নির্ণয় যদি করতে যাই, অ্যাট ফার্স্ট তোমাকে জানতে হবে ডোমেন কাকে বলে, রেঞ্জ কাকে বলে। যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি করে উপাদান রয়েছে, প্রত্যেকটা ব্র্যাকেটের ভিতরে দুটি করে উপাদান রয়েছে। এই দুটি উপাদানের প্রথম উপাদানকে বলা হয় ডোমেন এবং দ্বিতীয় উপাদানকে বলা হয় রেঞ্জ। তাহলে রেঞ্জ কাকে বলে এবং ডোমেন কাকে বলে আমরা বুঝে নিয়েছি। এখন এই অঙ্কটি করার জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে উদাহরণ বিশ। আমরা প্রথমে লিখব দেওয়া আছে। আমরা প্রথমে লিখব দেওয়া আছে। কি দেওয়া আছে? অন্বয় এস সমান second bracket two comma one two comma two three comma two and four comma five. এটি আমাদের দেওয়া রয়েছে। এখান থেকে আমাদের কি বের করতে বলা হয়েছে? ডোমেন। আমি কিছুক্ষণ আগে বলেছি প্রত্যেকটা জোড়ার প্রথম সংখ্যাকে বলা হয় ডোমেন। তবে অঙ্ক করার সময় যেমন এখানে প্রথম উপাদান রয়েছে টু, এখানেও প্রথম উপাদান রয়েছে টু। যদি উপাদানগুলো একই থাকে তাহলে সেখান থেকে একটি উপাদান তোমাকে নিতে হবে। অর্থাৎ এখানে টু, এখানে টু, আমরা উপাদান নেব একটি। এখানে প্রথমে রয়েছে থ্রি, আর কোনো জায়গায় থ্রি নেই, সুতরাং থ্রি যাবে। এখানে প্রথম উপাদান রয়েছে ফোর, তাহলে ফোর যাবে। তাহলে এই অন্বয় থেকে কিভাবে ডোমেন বের করতে হয় আমরা বুঝে নিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখন আমরা বের করব রেঞ্জ। তাহলে রেঞ্জ বের করতে গেলে প্রথমে আমাদের রেঞ্জ লিখে নিতে হবে। কিছুক্ষণ আগে তোমাদেরকে বলা হয়েছে রেঞ্জ মানে হচ্ছে প্রত্যেকটি উপাদানের দ্বিতীয়টি। যেহেতু এখানে উপাদান হচ্ছে দ্বিতীয়টি কি ওয়ান, এখানে টু, এখানে টু, এই টু এই টু মিলে তাহলে কয়টি হবে? একটি হবে। অর্থাৎ এখানে উপাদান রয়েছে ওয়ান, এখানে দ্বিতীয় উপাদান দুইটির মধ্যে টু রয়েছে, এখান থেকে যে কোনো একটি নেওয়া হবে এবং এখানে রয়েছে ফাইভ। তাহলে কিভাবে রেঞ্জ বের করতে হয় আমরা এটিও বুঝে নিয়েছি। অর্থাৎ উদাহরণ বিশ এর অঙ্কে আমাদের আর কোনো সমস্যা নেই। এখন আমরা উদাহরণ একুশ সম্পর্কে জানব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উদাহরণ একুশ খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক। যে কোনো সৃজনশীলে বিশেষ করে দুই পয়েন্ট এক এবং দুই পয়েন্ট দুই এর আলোকে যখন কোনো সৃজনশীল দেখা যায় তখন সেখানে এই অঙ্কটি অনেকবার আসে বা এসেছে। এখন আমরা একটু ডাকটি ভালো করে পড়ে নেব। এখানে এর মান দেওয়া রয়েছে জিরো ওয়ান টু থ্রি এবং আর মানে হচ্ছে অন্বয়, সেই অন্বয়ের মান দেওয়া রয়েছে এক্স কমা ওয়াই, যেন X element A Y element A এবং ওয়াই সমান এক্স প্লাস ওয়ান হলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোম আর ও রেঞ্জ আর নির্ণয় করো। এই অঙ্কটি করার জন্য প্রথমে আমাদের যেটি লিখতে হবে, যেহেতু এখানে এ এর মান দেওয়া রয়েছে আমরা প্রথমে লিখব এ এর মান, তারপরে আমাদের আর এর মান দেওয়া রয়েছে, আমরা সেই আর এর মানটিও লিখে নিব। X element A comma Y element A এবং ওয়াই সমান এক্স প্লাস ওয়ান। আমরা যে দুটি মান দেওয়া ছিল সে দুটি মান লিখে নিয়েছি, এর মান এবং আর এর মান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে দেখতে পাচ্ছি মান হচ্ছে একটির মান, শুধু এ এর মান, কিন্তু এখানে লেখা রয়েছে X element A Y element A, অর্থাৎ এক্স হচ্ছে এ এর উপাদান এবং ওয়াইও হচ্ছে এ এর উপাদান। একটি মান, কিন্তু এক্স এবং ওয়াই দুটিকে কখনো দেওয়া যাবে না। যখন এই ধরনের কোনো অঙ্ক থাকবে, মান দেওয়া আছে একটি, কিন্তু একটি মান দুটির সাথে সম্পর্কিত, তখন আমরা এই মানটি এক্স কে দিয়ে দিব এবং ওয়াই এর জন্য নতুন করে মান বের করব। আমরা কি বুঝলাম? যখন একটি মান দেওয়া থাকবে তখন একটি মান দুটি মানকে কখনো দেওয়া যায় না। এই জন্য এ এর মান আমরা এক্স কে দিয়ে দিব, ওয়াই এর জন্য নতুন করে মান বের করব এবং এখানে যে শর্ত থাকবে সেই শর্ত থেকেও আমরা ওয়াই এর মান বের করব। এজন্য লিখতে হবে আর এ, কেন আর এ লিখলাম? কারণ এখানে আর এর মধ্যে আমাদের শর্ত দেওয়া রয়েছে, এজন্য লিখতে হবে আর এ বর্ণিত শর্ত হতে পাই, বর্ণিত শর্ত হতে পাই। এখানে শর্তটা কি ছিল? ওয়াই সমান এক্স প্লাস ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আমি আগেই বলেছি একটি মান যখন দেওয়া থাকবে সেই মান আমরা এক্স কে দিয়ে দিব। যখন এক্স কে দিয়ে দেওয়া হবে তখন ওয়াই এর জন্য নতুন করে মান বের করতে হবে এবং সেটি শর্ত থেকে আমরা বের করব। আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়াই এর মান দেওয়াই রয়েছে। এখন কি করব? এক্স এলিমেন্ট এ এর জন্য ওয়াই এর মান বের করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ এর মান দেওয়া রয়েছে কয়টি? চারটি, মানে উপাদান চারটি। তাহলে আমাদের এখানে কলাম হবে পাঁচটি, এক দুই তিন চার পাঁচ। এখানে এক্স দেব, এখানে ওয়াই দেব। আমরা আগে বলেছি এ এর যে মান সেটা আমরা কাকে দেব? এক্স কে দেব। তাহলে এক্স এর ঘরে সেই মানগুলো লিখতে হবে। এখন আমরা কি বের করব? ওয়াই এর মান বের করব। কোথা থেকে? এখানে যে শর্তটা দেওয়া রয়েছে সেই শর্ত থেকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি প্রথম ঘরে এক্স এর মান হচ্ছে জিরো। আমরা যদি এখানে এক্স এর মান জিরো বসাই তাহলে জিরোর সাথে এক যোগ করলে কত হয়? এক। সুতরাং এখানে আমরা এক লিখব। দ্বিতীয় ঘরে এক্স এর মান হচ্ছে ওয়ান, এখানে যদি আমরা ওয়ান বসাই ওয়ান আর ওয়ান যোগ করলে টু পাওয়া যায়, আমরা এখানে টু লিখব। এখানে দেখতে পাচ্ছি এক্স এর মান হচ্ছে টু, এখানে যদি টু বসাই টু এবং ওয়ান যোগ করলে পাওয়া যায় থ্রি, আমরা এখানে থ্রি লিখব। এখানে এক্স এর মান হচ্ছে থ্রি, আমরা যদি এখানে থ্রি বসাই থ্রির সাথে ওয়ান যোগ করলে ফোর, তাহলে আমরা ওয়াই এর মান পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যখন আমরা ওয়াই এর মান বের করব তখন ওয়াই এর মানের সাথে এবং এ এর যে মানগুলো দেওয়া রয়েছে সেই মানগুলোর সাথে যে যে মান মিলবে সেটি থাকবে এবং যে যে মান মিলবে না সেগুলো থাকবে না। যেমন এখানে ওয়ান, এখানে ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, টু থ্রি মিলে যাচ্ছে, বাট এখানে ফোর, এখানে ফোর নেই। তাহলে তোমাকে কি করতে হবে? লিখতে হবে যেহেতু ফোর এলিমেন্ট not a, এর অর্থ হচ্ছে যেহেতু এই ফোর এই উপাদানটি এ এর মধ্যে নেই, সেহেতু সেহেতু এই ফোরের সাথে আমাদের সংঘবদ্ধ রয়েছে থ্রি, অর্থাৎ three comma four element not R, তাহলে এটি আর এর সাথেও যাবে না। তাহলে আর কি কি যাবে? সুতরাং আর সমান কি কি যাবে? Zero one, second bracket first bracket zero comma one, তারপর এখানে রয়েছে ওয়ান কমা টু, আমরা এখানে লিখবো ওয়ান কমা টু, তারপর রয়েছে two comma three, two comma three. এই হচ্ছে আমাদের আর এর মান। তাহলে যদি তোমাকে বলতো আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তাহলে আমরা এই পর্যন্তই রেখে দিতাম এবং এটি হচ্ছে আমাদের উত্তর। কিন্তু এখানে বলা হয়েছে ডোম আর ও রেঞ্জ আর নির্ণয় করো, তাহলে আমাদের লিখতে হবে ডোম আর সমান, তাহলে ডোম বলতে কি বোঝায়? ডোমেন যে কথা ডোম একই কথা, অর্থাৎ প্রত্যেকটি উপাদানের প্রথমটি হচ্ছে ডোম। তাহলে এখানে প্রথম কি আছে? জিরো, এখানে প্রথম ওয়ান, এখানে প্রথম টু, অর্থাৎ zero comma one comma two, এই হচ্ছে আমাদের ডোম আর। এখন যদি রেঞ্জ বের করতে বলা হয়, রেঞ্জ আর, আমরা জানি রেঞ্জ হচ্ছে প্রত্যেকটি জোড়ার দ্বিতীয়টি, অর্থাৎ এখানে দ্বিতীয় হচ্ছে ওয়ান টু থ্রি, তাহলে আমাদের লিখতে হবে ওয়ান টু থ্রি। এই হচ্ছে উদাহরণ একুশ নম্বর অঙ্ক। আশা করি উদাহরণ বিশ এবং উদাহরণ একুশ কিভাবে করতে হবে সেই বিষয়টি আমরা বুঝে নিয়েছি। আজ এই পর্যন্তই, পরবর্তীতে দুই পয়েন্ট দুই এর আরো কোনো অঙ্ক নিয়ে আমরা কথা বলবো। ধন্যবাদ।